সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে হাত গুটিয়ে উঠে গেল। থালা বাসনগুলো সব পড়ে রইল। আমি সবগুলো এক এক করে তুলে নিয়ে গিয়ে পুকুরে চলে গেলাম। একা একা অতগুলো বাসন মেজে নিয়ে এসে খুব ক্লান্ত হয়ে পড়লাম। কোমরটা যেন খুব যন্ত্রণা করতে লাগলো। আসলে আজকে আমাদের বাড়ির মধ্যে দু তিন বাড়ি মিলিয়ে একসঙ্গে রান্না বান্না হয়েছে, ওই যেটাকে পিকনিক বলে আর কি। সবাই মিলে একটু আনন্দ করে মজা করে রান্না করে খাওয়া। যখন থালা বাসনগুলো মেজে এনে যে যার বাড়িতে সে তার থালা বাসন দিয়ে ঘরে ঢুকলাম, তখন কোমরে বেশ ব্যথা শুরু হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলল, এত আগ বাড়িয়ে পিকনিক করার ইচ্ছে হয়েছিল কেন? তেমনি বোঝো ঠেলা, কোমরে যন্ত্রণা হচ্ছে, এবার তো গিয়ে শুয়ে পড়বে, আর সংসারে কোনো কাজ হবে বলে তো মনেই হয় না। আমার শাশুড়ি মা এই কথাগুলো একের পর এক বলে গেল, অথচ এই অনুষ্ঠানে সবাই সামিল হয়েছিল, বাড়ির সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছে। রান্না বান্নার কাজে তো আমি প্রথম থেকেই ছিলাম আমার কয়েকজন জায়ের সঙ্গে। শাশুড়িটা শুধু বসে বসে গল্প করেছে আর সময় কাটিয়েছে। ননদরা যে দুজন ছিল তারাও আমাদের সঙ্গে হাত মেলায়নি, শুধু বসে বসে অর্ডার করেছে। কাজ তো আমরা তিন চার যা মিলে করেছি, কিন্তু খাওয়ার সময় সবাই চলে গেছে ঠিকই, বাসন কোসনগুলো আমার একারই মাজতে হয়েছে। তার জন্য আমার শাশুড়ি মা আমাকে একটু কথা শোনালো। অ্যাকচুয়ালি এই কাজের উদ্যোক্তা হলো আমার শ্বশুর, আমার জেঠু শ্বশুর আর আমার জেঠিমা শাশুড়ি। এরা তিনজনেই হলো উদ্যোক্তা। তারপর আমরা বাড়ির বউরা সবাই মিলে সেটাকে সমর্থন করেছি। কিন্তু যখন আমার কোমরে যন্ত্রণা শুরু হলো, তখন আমার শাশুড়ি মা আমাকেই দোষটা দিল, যেন কারোর কোনো ইচ্ছে ছিল না, আমি তাদের ইচ্ছেটা জাগিয়েছি। আমি আমার শাশুড়ি মায়ের কথার কোনো উত্তর দিলাম না। আমার শ্বশুরমশাই ঘর থেকে বললেন, বৌমা আগ বাড়িয়ে কখন গেছে? আমি আর দাদা বৌদি দুজনে বলতে তবে তো সব বৌমারা একসঙ্গে এসেছে, আর তুমি শুধু বৌমাকে দোষ দিচ্ছ, সে কখন আগ বাড়িয়ে গেল? এইরকমটা বলতে আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের মধ্যে কথা কাটাকাটি লেগে গেল।
শুনতে পেলাম আমার শাশুড়ি মা বলছে, অত কথায় আমার কাজ নেই, এই যে এতগুলো থালা বাসন মাজলো, ঘরে এসে কোঁ কোঁ করছে, ঘরে কাজগুলো কে করবে এবার? আমার শ্বশুরমশাই বলল, কেন তুমি কি করতে আছো? শুধু ওখানে গিয়ে তো বসে বসে গল্প করছিলে, একটাও কাজ করনি তো, তাহলে তুমি কেন থালা বাসনগুলো মাজনি? তুমি যখন জানো বৌমা একা মাজছে, তাহলে তুমি কেন সঙ্গে যাওনি? বাইরেরও একটা কাজ করবে না, বাড়িরও একটা কাজ করবে না, সব বৌমা করবে, তুমি তাহলে কি করতে আছো? আমার শাশুড়ি মা বলল, ছেলের বউ এনেছি আমি নিজে খাটার জন্য? আমার শ্বশুরমশাই বলল, ও আচ্ছা তাই, তাহলে তাই যদি হয় তাহলে তুমি আমাদের বাড়িতে যখন বউ হয়ে আসো, আমার মা বুঝি খুব বিশ্রামে ছিল, তাকে তো নাকে দড়ি দিয়ে খাটিয়েছ। এই বলতে আমার শাশুড়ি মা আরও তেলে বেগুনে জ্বলে উঠল। আমার শ্বশুরমশাই তিন ভাইয়ের মধ্যে সব থেকে ছোট। আমার দিদি শাশুড়ি নাকি ছোট ছেলের বউ দেখার জন্য পাগল হয়ে গেছিল। নিজের যাবতীয় গয়না, বাসন কোসন আর যা কিছু ভালো মন্দ জিনিস আছে সব কিছু ছোট বৌমার জন্য নাকি গুছিয়ে রেখেছিল। এমনি সময় বড় বউ মেজ বউ সকলের কাছে খেত, কিন্তু ছোট ছেলের যখন বিয়ে হলো তখন বড় বউ মেজ বউকে বলে দিল, তোমাদের কাছে আমি আর খাবো না, আমার ছোট বৌমা এসে গেছে, আমি এখন থেকে আমি আমার ছোট ছেলের কাছেই খাবো। এই বলে আমার দিদি শাশুড়ি নিজে নিজেই নাকি ছোট ছেলের সংসারে চলে আসে। আর সেটাই হয়েছে আমার শাশুড়ি মায়ের রাগ। সে আস্তে আস্তেই তার কাঁধে যখন শাশুড়ি চেপে বসলো তখন তার নাকি মূর্তি দেখার মতো ছিল। সব কিছু আমি আমার শ্বশুরের কাছেই শুনেছি। আমার দিদি শাশুড়ির বয়স তখন ষাটের উপর, যখন তার ছোট ছেলের বিয়ে হয়। সেই বয়স্ক মানুষটাকে নাকে দড়ি দিয়ে খাটিয়েছে আমার শাশুড়ি। নিজে শুয়ে বসে থাকতো, নিজের জামা কাপড়টা পর্যন্ত শাশুড়িকে দিয়ে কাচিয়েছে। রান্নাটা শুধু করতো, তারপরে সারাদিন শুয়েই থাকতো। বাদ বাকি সংসারের সমস্ত কাজ করতে করতে আমার দিদি শাশুড়ি অসুস্থ হয়ে পড়ে। তারপরে আস্তে আস্তে বিছানা শয্যা। বড় জেঠিমাই ঠাম্মাকে খুব সেবা করেছে। তাই আজকে যখন আমার শাশুড়ি মা বলল ছেলের বিয়ে দিয়েছি কি জন্য, তখনই আমার শ্বশুরমশাই নিজের মায়ের স্মৃতিচারণার মধ্য দিয়ে অতীতের কথাগুলো তুলে ধরল। আমার শাশুড়ি মা দম্বার পাত্রী নয়। আমার শ্বশুরমশাই যত বলতে লাগলো শাশুড়ি মা তত চিৎকার করতে লাগলো। এরপর আর কোনো দিশা দেখতে না পেয়ে আমার শ্বশুরমশাই আমাকে ডাকলো। আমি গেলাম সেখানে। আমার শ্বশুরমশাই বলল, বৌমা তোমরা এক কাজ করো, খোকা বাড়ি এলে তাকে বলো তোমরা আলাদা খাবে।
তুমি আর খোকা আলাদা খাও, তাতে তোমরা অনেক শান্তিতে থাকবে। দরকার নেই একসঙ্গে থাকার। যখন সমস্ত কাজ তোমাকে একাই করতে হবে তখন নিজের মতো আলাদা সংসার করে নাও। দেখবে তোমরা আলাদা হয়ে গেলে তখন নিজের কাজ কিভাবে উদ্ধার করতে হয় ঠিক করে নেবে সেটা। আমার মা যতদিন পেরেছে করেছে, ততদিন পর্যন্ত আমার ছেলেটা বড় হয়ে গেছে। মা বিছানা শয্যা হলো, মারা গেল তার বেশ কিছুদিন পর। সেই ফাঁকে ছেলেটা তো বড় হয়ে গেছে। তারপরে সেই ছেলের বিয়ে দিয়ে বউ ঘরে এনে তাকে দিয়ে খাটাচ্ছে। নিজে কোনোদিন সংসারে কাজকর্ম ভালো করে করলো না। শাশুড়ির পরে বৌমা বেশ রিল্যাক্সে জীবন কাটছে। সেই জন্য আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, তুমি তোমার মতো আলাদা খাও, দুজনের সংসার তেমন কোনো কাজ নেই, আর ও ওর মতো খাক, দেখবো তখন কাজ কিভাবে উদ্ধার হয়। সারা জীবন জমিদারি করে কেটে যাবে, এটা কখনোই হতে পারে না। আমার শাশুড়ি মা শ্বশুরের মুখের ওপর বলল, ও তুমি বৌমাকে কুপরামর্শ দিচ্ছ, আমার বিরুদ্ধে তাতাচ্ছ, যাতে সে ছেলে এলে বলে আলাদা খাই, এত বড় শত্রুতা। বৌমা তুমি ওর কথা শোনো না। আমি পড়েছি মহা বিপদে। কিন্তু আমি মনে মনে ভাবলাম, আমার সামনে একটা বড় সুযোগ এসেছে। আমার উপর যে অত্যাচার আমার শাশুড়ি মা করে তার জবাব দেওয়ার সময় বুঝি এবার এসেছে। আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা, সংসার টিকিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, বাড়ির প্রত্যেকটা সদস্যের দায়িত্ব সম্পর্ক টিকিয়ে রাখার। আমি একা সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করে যাব, একটু যদি ব্যথা যন্ত্রণায় কাতর হই, সেই আওয়াজ আপনি কানে নিতে পারবেন না। সারাদিন খেটে যাব অথচ আমার কষ্ট হবে না, তার বহিঃপ্রকাশ হবে না, সেটা কেমন করে হয় মা? আমার উপর আপনি যেভাবে প্রেশার দেন, এই প্রেশারটা অন্য কোনো মেয়ে হলে সহ্য করতো না, অনেকদিন আগেই আলাদা হয়ে যেত মা। কিন্তু আমি কখনো সেটা ভাবিনি। কিন্তু এবার বুঝি সময় এসেছে ভাবার। অত্যাচারও করবেন, আবার সে সব কিছু মুখ বুজে আপনার সঙ্গে একসঙ্গে থাকবে, সেটা কেমন করে হয় মা? বাবা আমাকে সঠিক দিশা দেখিয়েছে, ও এলে আমি অবশ্যই জানাবো, কারণ দুজনের সংসারে তো আর এত খাটুনি হয় না। আজকে পিকনিক হয়েছে, অনেক থালা বাসন মেজেছি বলে আমার কোমর পিঠ যন্ত্রণা হচ্ছে, কিন্তু এই যন্ত্রণাটা তো শুরু হয়েছে অনেক দিন আগে। এই সংসারে গরুর মতো খেটে খেটে এই যন্ত্রণা আমি নিয়ে এসেছি। এই প্রথম আমি যন্ত্রণায় কাতর হচ্ছি না। এর আগেও হয়েছি, এর আগেও আপনি একই কথা বলেছেন, মেয়ে ছেলে এত একটুতে অস্থির হয়ে যাও কেন, এত কিসের যন্ত্রণা? অথচ সংসারে একটা কাজ আপনি ভালো করে করেন না। যদি আমার মতো খাটুনি আপনি খাটতেন কোনোদিন, তাহলে কিসের যন্ত্রণায় আমি কাতর হই সেটা আশা করি আপনিও বুঝতে পারতেন। এই যন্ত্রণা তো আপনাদের জন্য নয়, যারা রিল্যাক্সে জীবন কাটায়, শুয়ে বসে জীবন কাটায়, তাদের তো এগুলো হয় না। এক ঠাম্মাদের মতো মানুষদের হয়, যারা সারাটা জীবন সংসারে খেটে মরল, আর এক আমাদের মতো মানুষদের হয়, যারা মুখ বন্ধ করে শ্বশুরবাড়ির লোকজনদের সমস্ত অর্ডার পালন করে। কারণ সে ভাবে এইগুলো করলে যদি বা আমাকে একটু ভালোবাসে সবাই। কিন্তু এখন আমার মনে হয় আমার ওই ভালোবাসার দরকার নেই, কারণ আমার শরীরটা আগে। এইভাবে খেটেও যখন আপনার কাছ থেকে ভালোবাসা আদায় করতে পারিনি, তখন আর এসব না করে নিজের শরীরের চিন্তাটা করি। আমি শুয়ে পড়লে আমার দেখার কেউ নেই। এই বলে আমি আমার ঘরে চলে আসি। আমার শাশুড়ি মা ভীষণ রকমের ভয় পেয়ে গেল। ছেলে বউ যদি সত্যি সত্যি আলাদা হয়ে যায়, তাহলে তাকে যে এই বুড়ো বয়সে নতুন করে খাটা খাটুনি শুরু করতে হবে, পারবে তো? কলমে ও কণ্ঠে সোমা।